হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি Discover 110 সিসির বাইক দেখতে পাচ্ছেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন একদম সুপার ফ্রেশ, ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। যেহেতু নতুনত্ব বাইক, সেক্ষেত্রে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না, আপনারা বুঝতেই পারতেছেন। একদম সুপার ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটি জেনুইন, খুব অল্প কিলোমিটার চালানো হয়েছে, একদম ভালো কন্ডিশনে কিন্তু বাইকটি আছে। তো এখন আমরা দেখব বাইকটি আসলে জেনুইন কত কিলো চালানো হয়েছে। বাইকটি জেনুইন চালানো হয়েছে হচ্ছে আপনাদের 1297 কিলোমিটার। জেনুইন 1297 কিলোমিটার চালানো Discover 110 সিসির বাইক দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস 1,10,000 টাকা। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।